এই ভাইদের আমাদের প্রতি হক আছে, অধিকার আছে। তাদের এর মধ্যে সবচেয়ে বড় অধিকার হচ্ছে তাদের ভোটের অধিকার। আমি বলি যে এটা ভেটো পাওয়ার, এটা যদি আপনার হাতে থাকে অনেক অধিকার আপনার কাছে চলে আসবে। আর এটা যদি আপনার হাত ছাড়া থাকে তাহলে লোক ওয়ান ওয়ে শুধু আপনার কাছ থেকে নিতে চাইবে, আপনাকে আপনার পাওনাটা দিতে চাইবে না। এখন এত কষ্ট করে আমরা যেটা করলাম, আপনারা একটু কষ্ট করে এটা অ্যাসার্ট করবেন। আজকের দিন শেষ দিন রেজিস্ট্রেশনের। আমরা ফিরে গিয়ে আমি আমেরিকায় দেখেছি, এখানেও দেখছি, বিভিন্ন দেশ থেকে এই মেসেজ পাচ্ছি। আমরা সরকারকে এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করব যে তারা অ্যাটলিস্ট আরো পনেরোটা দিন বাড়াতে পারে কিনা। খুব বেশি পারবে না, ফেব্রুয়ারিতে যেহেতু ইলেকশন হবে, তার আগে খসড়া ভোটার তালিকা তাদেরকে ফাইনাল করতে হবে। এটা আবার জনগণের কাছে ফ্লোট করতে হবে, কোনো কনসার্ন থাকলে সেটা কারেকশন করতে হবে, কারেকশন করে সেটাকে ফাইনালাইজ করতে হবে। ফাইনালাইজ করার পরেই তারা শুধু স্কেজুয়াল ডিক্লারেশন করতে পারবেন, এর আগে পারবেন না। এখন এই প্রক্রিয়াগুলো তো সহজ না, কিছু তো টাইম এফোর্ট হয় তাদের। অনেকে আমাদেরকে বলেছিলেন যে পুরা নভেম্বর মাসটা, আমি চিন্তা করে দেখেছি এটা বাস্তবসম্মত না। অন্তত নভেম্বরের পনেরো দিন যদি দেওয়া হয় আর মানুষ সবাই যদি সিরিয়াস হয়, সরকার এবং নির্বাচন কমিশন যদি দায়িত্বশীল হয় এবং তারা তাদের দায়িত্ব পালন করে, তাহলে এবার হান্ড্রেড পার্সেন্ট যদি হয় আলহামদুলিল্লাহ, যদি নাও হয় বেশিরভাগ লোক যদি হয় তাহলে আগামীতে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে ইনশাআল্লাহ, আমরা আশা করি। দরজাটা যে ওপেন হয়েছে, গুরুত্বটা যে সবাই স্বীকৃতি দিয়েছে, স্বীকার করে নিয়েছে, এটাই একটা অ্যাচিভমেন্ট। এখন বাকিটা ইনশাল্লাহ আপনাদের সমান তালে যুদ্ধ করতে হবে আপনাদের অধিকার আপনাদের আদায় করার জন্য এবং ভোটের অধিকার নিশ্চিত করার জন্য। আমরা সরকারকে বলেছি শুধু ভোটার বানালে হবে না, তাদের ভোট আদায়ও নিশ্চিত করতে হবে। যে আপনারা যারে ভালো হয় ভালো মনে করেন আপনি আপনার চয়েসের পার্টি মেনকে ভোট দিবেন, কিন্তু আমাদের অনুরোধ আপনাদের প্রতি অবশ্যই ভোট দিবেন। আপনার এই মূল্যবান ভেটো পাওয়ারটা আপনি নষ্ট করবেন না, এটা আপনি জাতির জন্য উপহার দিবেন। শুধু আপনি না, আপনি মানে হচ্ছে আপনারা জাতির বিবেক, জাতির প্রতিধ্বনি আয়না। আপনাদের মাধ্যমেই আমরা আমাদের সমাজকে এই মেসেজটা দিলাম, আপনারা আমাদের এই মেসেজটা পৌঁছে দিবেন। তারপরে ইনশাল্লাহ দোয়া করেন এমন একটা গোষ্ঠী বা দল যেন সামনে আসে যারা দেশ সেবা করবে, যারা নিজের সেবাটা ভুলে গিয়ে পেরেশান হয়ে মানুষের সেবায় লিপ্ত হবে। সেরকম একটা দেশ, একটা নতুন বাংলাদেশ, একটা বেটার বাংলাদেশ আল্লাহ যেন আমাদেরকে পাওয়ার সুযোগ করে দেন। আপনাদেরকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ, আবারও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা আমরাই বলতেছি গতকাল থেকে।
একটু একটু আমরা সর্বোচ্চ চারটা প্রশ্ন নেব। তাইসের মাহমুদ ভাই, মানবকণ্ঠ,
Seventy one.
আমার
আচ্ছা, আমি শুরু করে দিছিলাম।
জি মানবকণ্ঠ।
গতকাল থেকে সারা দেশে যে হানার বন্যা বয়ে যাচ্ছে, এই কমিশনের রিপোর্ট এবং এই হানা বিষয়ে কোন প্রতিক্রিয়া?
আমরা খুব পজিটিভ ইনশাআল্লাহ সব ব্যাপারে। অলওয়েজ নেগেটিভকে আমরা পিছনে ফেলে পজিটিভ অ্যাটিটিউড নিয়ে আগাইতে চাই।
জি।
তাইসির ভাই।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে গুম এবং খুনের সাথে জড়িত পঁচিশ সেনা কর্মকর্তার বিচার শুরু হয়েছে, আমরা দেখতে পেয়েছি। এবং শুরুতে আমরা দুদুল্যমান ছিলাম, অনিশ্চয়তার মধ্যে ছিলাম আদৌ তাদেরকে গ্রেপ্তার করা হবে কি না, কিন্তু পরবর্তীতে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে বা সাবজেলে রাখা হয়েছে। এ ব্যাপারে রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি? মানে তারা কি আপনার আপনারা সহ জামাত ইসলামের সহ বিএনপি অন্যান্য দলগুলো কি সাপোর্ট করছে বিচারকে? এবং যদি এই সময়ের ভিতরে বিচার শেষ না হয় এবং আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় আসেন বা রাষ্ট্র ক্ষমতার সহযোগিতা হন, তাহলে কি এই বিচারটা কন্টিনিউ হবে?
দেখেন, আমরা যে কোনো অপরাধের বিরুদ্ধে এটা কে করলো, সেনাবাহিনীর লোকেরা করলো না অন্য কেউ করলো, এটা ম্যাটার করে না। আমাদের কাছে অপরাধ যে করবে সে একজন অপরাধী। আমরা এই কথাগুলা যত জায়গায় বলা দরকার আমরা বলেছি, যাদেরকে বোঝানো দরকার আমরা বুঝিয়েছি। আমরা এটা চাই না কারো উপর অবিচার হোক, কিন্তু অপরাধ হলে তার ন্যায় বিচার পাওয়ার অধিকার ভিকটিমের অবশ্যই আছে। আমরা এই দৃষ্টিকোণ থেকে সকল অবিচারের বিরুদ্ধে ন্যায় বিচারকে আমরা সমর্থন করি। আর আমাদের পাঁচটা প্রায়োরিটি অঙ্গীকারের মধ্যে একটা হচ্ছে সমাজে সর্বস্তরে ন্যায় বিচার কায়েম করা। সুতরাং ন্যায় বিচার কায়েম করলে আগামীতে যারা অবশ্যই বিচার প্রার্থী হবেন তারা তাদের ন্যায় বিচার পাবেন, তারা বঞ্চিত হবেন না ইনশাআল্লাহ।
আমার প্রশ্নটা ভেরি সিম্পল, যে আমরা দেখেছি জুলাই সনদে শেখ মুজিব সাহেবের ছবি অফিসে রাখার বিধান রয়েছে। তো আপনাদের একজন নেতা গতকালকে বলেছেন যে আসলে তিনি সম্মানিত ব্যক্তি।
মিথ্যা, এটা মিথ্যা,
আচ্ছা, এটা যদি মিথ্যা হয়, আমি কন্টিনিউ করি আমার প্রশ্ন, ধরে নিলাম এটা মিথ্যা। তিনি যদি সম্মানিত ব্যক্তি হন, আপনি একজন দলের প্রধান হিসেবে, জামায়াত প্রধান হিসেবে, না না আমি শুধু এটা জানতে চাই যে আরেকজন সম্মানিত ব্যক্তি
মিথ্যা, এটা নিয়ে আর কোনো কথা নাই। আমি
আচ্ছা, ফটো কার্ডটা ভুল।
আছেন, ফটোকাট না, আমি প্রশ্নটা শেষ করে ফেলি, প্রশ্নটা সুন্দর, যে জিয়াউর রহমান তিনি একজন আসলে খুবই সম্মানিত ব্যক্তি, আসলে সংবিধানে জুলাই সনদে তার নামটা কেন থাকবে না বা ছবি টানানোর মতো
আচ্ছা, আমার নেক্সট কোশ্চেন এনাম চৌধুরী।
তার ব্যাপারে অনেক কিছু আছে, আপনি ভালো করে জুলাই জুলাই সনদ পড়েন, তাকে সব ব্যাপারে সবাইকে বলা যায় ভাই, সবাইকে তো কিছু কিছু অংশ দিতে হবে যার যেটা পাওনা।
বিষয় না, এই এই।
যেমন ধরেন জেনারেল উসমানী, উনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, আজকে তাই তাকে কেউ স্মরণ করে, স্বীকার করে? তাকে স্বীকার করা উচিত না? আসমা আব্দুর রব প্রথম পতাকা তুলে ধরেছে, তাকে কেউ স্মরণ করে, স্বীকার করে? তার একটা রিকগনিশন পাওয়া উচিত না? আমাদের অনেক কিছুই অনেক কিছুকে রিকগনাইজ করে না। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, যার যেখানে যে অবদান আছে, আমরা কোনো কিছুর উপর অবিচার করবো না ইনশাআল্লাহ।
Last question.
আসসালামু আলাইকুম। Akbar Hossain, L B twenty four. আমরা দেখছি যে বিভিন্ন উন্নত দেশে যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তারা পলিসি নিয়ে আসে জনগণের সামনে, যেমন tax policy, employment policy, immigration policy বা আরো অন্যান্য পলিসি যেগুলো আছে। তো আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা যে ইশতেহারের সাথে সাথে এগুলো তুলে ধরবেন?
আছে
অবস্থা দেশে মনে হচ্ছে জামাত ইসলামের ক্ষমতার দ্বারপ্রান্তে চলে গেছে।
আছে, আমরা আমাদের ম্যানিফেস্টোতে সেগুলা ইনশাআল্লাহ ডিক্লেয়ার করব। তবে আমাদের ম্যানিফেস্টো এখন বান্দা যাবে, আমরা স্কেজুয়াল ডিক্লারেশনের আগে ম্যানিফেস্টোর কিছুই ডিসক্লোজ করব না।
আমরা এটা স্কেজুয়াল ডিক্লারেশন হওয়ার পরে ইনশাল্লাহ ডিসক্লোজ করব, তখন আপনারা দেখতে পারবেন আমাদের ম্যানিফেস্টো কোরআনের আয়াত নয়, আমাদের জ্ঞান বুদ্ধি অনুযায়ী সর্বোচ্চটা যেটা পারবো সেটাই করবো, যেটা পারবো না সেটা বলবো না। এবং মিথ্যা কোনো আশ্বাস আমরা জাতিকে দেবো না, যে যার ইচ্ছা তাই দেবে, এটা তাদের ব্যাপার, কিন্তু আমরা কোনো মিথ্যা আশ্বাস জাতিকে দেব না। আমাদের সেই ইয়েতে ম্যানিফেস্টোর সাথে ইনশাল্লাহ পরিকল্পনাও থাকবে, আপনারা পাবেন। সেখানে আপনাদের কোনো সাজেশন হলে এটাও আমরা চাই।
ধন্যবাদ। দুঃখিত, আমরা আসলে মানে সময় স্বল্পতার কারণে
প্রশ্নই তো নিলেন না আপনারা, অনেক প্রশ্ন আছিল তো আমাদের।
ভাই, কিন্তু আমির জামাতে তো সময় নাই।
আচ্ছা, আমি দুইজনকে দিই, আপনি বলেন তো, আপনি শুধু প্রশ্ন করবেন, কোনো এক্সপ্লেনেশন ছাড়া।
প্রশ্ন হচ্ছে গণভোট নিয়ে আসলে দেশ খুব আলোচনা হচ্ছে, এ ব্যাপারে সর্বশেষ কোনো আপনাদের কোনো আর অপিনিয়ন আছে কিনা? বা
আমাদের স্ট্যান্ড ভেরি ক্লিয়ার, গণভোট আগে হতে হবে, নইলে এটা মূল্যহীন, এটার কোনো দুই পয়সার মূল্য নেই।
শুধু শুধু একটা প্রশ্ন। আসসালামু আলাইকুম। আমি আমির সুরমার সাথে আছি। আপনি আপনি দুর্নীতির কথা সামনে এনেছেন, অবশ্যই এই দুর্নীতির জন্য আমরা পিছিয়ে আছি। আপনারা ক্ষমতায় গেলে কি দেশ দুর্নীতি মুক্ত হবে?
দুর্নীতি মুক্ত হবে কিনা জানি না, তবে যুদ্ধ হবে, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন যুদ্ধ চলবে ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা
নাহাজ ভাই,
আচ্ছা, আপনারা এই বাংলাদেশের বর্তমান এই গত ষোলো বছর আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, বিএনপি করেছে, সর্বশেষ এনসিপি যারা করেছে, কিন্তু বর্তমানে যে আপনাদের মধ্যে যে হানাহানি বা আপনাদের মধ্যে যে বিভিন্ন প্রশ্ন বা বিভিন্ন এগুলো থেকে আপনারা অন্য পক্ষ সুযোগ পাবে বলে মনে করেন কিনা আপনারা?
বলেন না, বলে ফেলেন ভাই। আমরা হানাহানি করি, আপনারা করিয়েন না, আপনারা ভালো থাকেন। এই যে ফটোকার্ড দিয়ে মাঝে মাঝে যে লাগাই দেন আপনারা, এটা কি বলবো একটু বলেন তো দেখি মিডিয়ার নামে। তারপরে যখন আমরা প্রতিবাদ করি কড়াভাবে, তখন এটা ডিলিট করে দেন। ডিলিট is not solution, কারণ বাই this time এটা হাজার হাজার শেয়ার হয়ে গেছে, ডিস ইনফরমেশন মিস ইনফরমেশন মানুষের কাছে চলে গেছে। সাংবাদিকদের মাঝে যেমন দায়িত্বশীল সাংবাদিক আছেন, তেমনি মাঝে মাঝে কেউ কেউ কিন্তু সমাজকে বিপদে ফেলে দেন, টেনশনে ফেলে দেন, তার নিজের ইচ্ছাটা মার্কেটিং করার মাধ্যমে।
শফিক ভাই, আপনি সম্প্রতি আমেরিকা ওয়ান
আপনারা ওই রকম লোক যারা, এদেরকে আপনারাও ছাড় দিবেন না, আমরা ছাড় দেব
আর কোনো প্রশ্ন নেওয়া যাবে না, দুঃখিত, শুধু নাহাজ ভাই।
একটা একটা
না না, অসুবিধা নেই। আমি আমি আসতে দেরিতে আসছি, নিশ্চয়ই কেউ না কেউ প্রশ্ন করে ফেলছেন।
না ইনশাল্লাহ। আপনি বলেন, জি বলেন। আমি আপনারটা
সম্প্রতি আমেরিকা সফর করে আসছেন, আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট বা মার্কিন কর্মকর্তাদের কোনো পজিটিভ ডায়ালগ কি হয়েছে আপনার?
আমার এক ওয়ান টু ওয়ান কথা হয়েছে যে আলহামদুলিল্লাহ অনেক জায়গায় অনেক অনেকের সাথে কথা হয়েছে, সেটা কোনো দলের জন্য বলি না, এটা দেশের জন্য বলেছি, যা ভালো মনে করেছি, এবং তাদেরকে সম্মান দিয়ে বলেছি। আমরাও দুনিয়ার সবার কাছে একটু সম্মান চাই, কারণ এই সম্মান আমরা পেতে পারি, তবে সম্মান পাইতে হইলে সম্মান মানুষকে দিতে হয়।
আপনাদের সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। আশা করি আমির জামাতের বক্তব্যগুলো উনি এক্স্যাক্টলি যেভাবে দিয়েছে সেগুলো রিপ্রেজেন্টেড হবে, ম্যানিফেস্টেড হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।